অসাধারণ এক বৃষ্টি রাত। সম্মান পেলেন কবি সম্পাদক অমিত দে এবং প্রাবন্ধিক রণজিৎ কুমার মিত্র। সপ্তদশ বর্ষপূর্তি নীরজকোরক প্রকাশ অনুষ্ঠানে এই বৃষ্টিতেও প্রচুর মানুষের সমাগম হয়েছিল। গদ্যকার অশোক গঙ্গোপাধ্যায়, কবি রানা সরকার দুজনের হাতে সম্মান তুলে দেন। সঙ্গে ছিলেন সম্পাদক মণিদীপা নন্দী বিশ্বাস, সদস্য পার্থ বন্দ্যোপাধ্যায়, গৌতমেন্দু নন্দী, শেখর কর প্রমুখ। প্রশান্তনাথ চৌধুরী নীরজকোরকের মোড়ক উন্মোচন করেন। বিশেষ নারী সংখ্যা মি টু। মানব প্রেম নামের এই আলেখ্যে অংশগ্রহণ করেছেন সঙ্গীতে মনীষিতা নন্দী, কবিতা কথায় মণিদীপা, নৃত্যে সৌপল। উদ্বোধনী নৃত্যে সৌগত মুখার্জি অংশ নিয়েছিলেন। দ্বিতীয় পর্বে ছিল সাহিত্য বাসর। এর সূচনা করেন অঙ্কুরোদ্গমের শিল্পীরা। লোকগানের ডালি নিয়ে তারা তাদের অনুষ্ঠান পরিবেশন করেন। সাহিত্য বাসরে অংশ নেন কল্যাণ চক্রবর্তী, অমিতাভ গোস্বামী, শেখর কর, তপতি বাগ, মুনমুন দাম ভৌমিক, অর্পিতা চক্রবর্তী, পার্থ ব্যানার্জি, মিষ্টু সরকার, প্রমীলা দেবনাথ, মনীষিতা নন্দী, শুভ্রা সমাজদার, কোয়েলা গাঙ্গুলি প্রমুখ। সব মিলে বাদল রাতের 3 ঘন্টার এই অনুষ্ঠান মনোজ্ঞ হয়েছিল।